নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই শুভ সকালের একরাশ শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর এখন ঐশিকা কিন্তু বার হয়ে পড়েছে, ডক্টরের কাছে যাবে একটু, কারণ ওর শরীরটা কয়েকদিন ধরে খারাপ যাচ্ছে। তো বাবা বললো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, আর যাচ্ছে ওরা সেই শশীমঙ্গল, ওখান থেকে ডাক্তার দেখিয়ে কি বলে তো সেটা তো আমরা নিজেরাও জানি না যে কি বলবে বা কি হয়েছে। তো ডাক্তার না দেখিয়ে আর কিছু করা যাচ্ছে না। তো এখনও বাবার সঙ্গেই যাবে, আমি তো বাড়ির দিকে আছি, মা আছে, অলিভিয়া আছে, আর ও বাবার সঙ্গে বেরিয়ে পড়েছে। একটু জলের বোতল আর একটু ছাতা দিয়ে দিয়েছি সঙ্গে, যে ওরা রাস্তাঘাটে বৃষ্টি আসলে বা জল তেষ্টা পেলে খাবে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো যাও ঐশিকা, বাবার সঙ্গে চলে যাও। হুম, বাবার কথা শুনে যাবে, গাড়ির রাস্তা তো, বাবার হাত ধরে থাকবে।
আমরা এখন চলেছি শিশু মঙ্গলের উদ্দেশ্যে। ঐশিকার শরীরটা বিশেষ ভালো না, কয়েকদিন ধরেই অন্য অন্য জায়গায় ডক্টরদের কাছে পরামর্শ নিয়ে ওষুধ খাওয়ানো হচ্ছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে চলো বাধ্য হয়ে আবার শিশু মঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। দেখি, হ্যাঁ সেখানে দেখি কি বলে।
গাড়ির শব্দ হচ্ছে একটা, দেখো অটো পাওয়া যায় কিনা। যাও তাহলে, সাবধানে যেও ঐশিকা, সাবধানে যাবে, বাবার হাত ছাড়বে না। বাবা আসছে, বাবার হাতে সে কুলপি শাক মনে হয় না, বড়দা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ তো না না স্কুলে না, ও বাবা আমরা একটু ওর শরীরটা ভালো না কয়েকদিন ধরে। ঐশিকা নিয়ে যাও। হ্যাঁ তুমি তাহলে বাড়ির দিকে যাও। আমরা হাঁটতে হাঁটতে প্রায় সোনারপুর স্টেশনের কাছেই চলে এসেছি। তো গাড়িটা আমাদের এইখানে নামিয়ে দিল, এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। গাড়িগুলো সব কলকাতার অভিমুখেই যাচ্ছে।
আমরা আর একটু এগিয়ে গিয়ে টিকিট কাটবো, টিকিট কেটে ট্রেনে চড়ে সোজা বালিগঞ্জ। আমরা এবার বাইরের এই কাউন্টার থেকে টিকিট কেটে নেব, যাতে শিকার আমি সোনারপুর প্ল্যাটফর্মেই পৌঁছে গেছি। খিদে পেয়েছে? আচ্ছা দেখছি। ঐশিকা আর আমি বালিগঞ্জ স্টেশনে নেমেই পড়লাম, ট্রেন থেকে নামলাম। আর সবচেয়ে মজার জিনিস, ঐশিকা জীবনের প্রথম আজ এক্সেলেটার চড়ে উপরে উঠবে। এক্সেলেটারটা বন্ধই আছে
আমরা উঠলে মনে চলবে।
না, সকালবেলা চলে কিন্তু আজ দেখছি বন্ধই আছে। শিকার আমি অটোয় চেপে বসছি, আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। আমরা শিশুমঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। থেকে নেমে আমরা দুজন পায়ে পায়ে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। তো সামনে একটা দোকান থেকে আমরা একটু টিফিন করে নেবো। ঐশিকা বললো বাবা খিদে পেয়ে গেছে। ঐশিকা খিদে পেয়ে গেছে? আমরা একদম রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, সবাই শিশুমঙ্গল নামেই জানে, তো একদম প্রবেশদ্বারে এসে পৌঁছে গেছি। এবার আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। ঐশিকা চলো, লাইনে দাঁড়াবো। প্রচুর লোক এখানে বসে আছে, প্রচুর লোক, এই যে সব বসে আছে। আমরা দোতলার ওপরে আছি শিশু ডিপার্টমেন্টে, সেখানে সবাই শিশুদের নিয়েই বসে আছে, প্রত্যেক বাড়ির গার্জেনরা। আমাদের ন নম্বর ঘরে আমাদের এখনো ডাকেনি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এখনো ডাক্তার দেখানো হয়নি। তার মধ্যে আমি নিচেই চলে এলাম, এসেই দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা এবার বাড়ির পথে রওনা দেবো। তো ওই সেখানে কিছু টেস্ট লিখে দিয়েছে, টেস্টগুলো আজ আর করা হলো না, অন্য একদিন আসতে হবে, খালি পেটেই আসতে হবে। ঐশিকা চলো, চলে এসো।
ঐশিকা আর আমি মূল গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম।
আর সারা জায়গায় গণেশ পুজো হচ্ছে।
হ্যাঁ, সারা জায়গায় গণেশ পুজো হচ্ছে। আমরা রাস্তা পেরিয়ে ওপারে যাব, তারপর হাজারা মোড় থেকে অটো ধরবো।
হুম।
এখান থেকে আমি যাবো গড়িয়াহাট হয়ে বালিগঞ্জ।
এখন কটা বাজে?
এখন বাজে বারোটা চল্লিশ।
বারোটা চল্লিশ।
আর আমি এখন ব্রিজের উপরে ধাপে ধাপে এগিয়ে চলেছি। অনেক এই কটা ধাপ জানো? পঞ্চাশটা ধাপ।
পঞ্চাশ।
হ্যাঁ
ভুললাম না তো, ভুললাম না তো।
হ্যাঁ, তা গুনলে না তো প্রথমের থেকে।
কত ধাপে উঠে এসেছি দেখো তো।
ঐশিকা আর আমি দাঁড়িয়ে গেছি, এক্সিলেটার চড়বো দুজন। ঐশিকা জীবনের প্রথম এক্সিলেটার চড়বে। ঐশিকা বলছে আমার ভয় পাচ্ছে। তো এক্সিলেটারটা চলছে, ঐশিকা আর আমি চড়বো। ঐশিকা এখানে পা দেবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি স্টার্ট, চলো বাস। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই যে,
দারুণ তো, দারুণ।
হ্যাঁ দারুণ না?
হ্যাঁ, নতুন। একবার এসেছিলাম না, তখন চড়েছি।
হ্যাঁ সরে হয়ে গেছে কিন্তু, সোজা পা দিয়ে দেবে, ঠিক আছে? এখন পা দাও, ওয়ান টু থ্রি, আয়। বাহ কি সুন্দর হলো। চলো এবার অ্যাক্সিলেটার চড়া হলো। দাঁড়িয়ে গেছে মশলা মুড়ির দোকানের ধারে।
শূন্য ডাউন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ঐশিকা হাত ধুয়ে নিল বোতল থেকে, নিয়ে খেতে লেগে গেল।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार सात तीन शून्य डाउन शियालदा।
মশলা মুড়ি কিনে দিলাম এই বালিগঞ্জে। সেখান থেকে খেতে খেতে সোনারপুরে আমরা নামলাম। ঐশিকার মশলা মুড়ি এখনো খাওয়া শেষ হয়নি। ঐশিকা চলো চলো। আমরা এই সোনারপুর জংশনে নেমেছি, আর ট্রেনটা আমাদেরকে নামিয়ে দিয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে রওনা দেবে। ততক্ষণে আমরা এদিক থেকে হেঁটে সোজা চলে যাব অটো স্ট্যান্ডের দিকে। আমরা অটোয় করেই যাব। আর উপরে সবাই দাঁড়িয়ে আছে ক্যানিং লোকালের উদ্দেশ্যে। যারা ক্যানিংয়ে যাবে তারা চার নম্বরেই দাঁড়িয়ে আছে। বৃষ্টি নেমে যাবে, সারি সারি ফলের দোকান দুপাশ দিয়ে। ঐশিকা রাস্তাটা জনবহুল রাস্তা, তো সব সময়ের জন্য মনে হচ্ছে যেন একটা মেলা। এটা হলো সোনারপুরের ঐতিহ্য, যে সারাক্ষণ কিছু না কিছু মানুষের ভিড় জমা হয়ে আছে। ঐশিকা, কাছে এখানে একটা গণেশ পূজার প্যান্ডেল আছে, আমরা সেটাকে দেখে তারপরে যাব, ঠিক আছে?
পঁয়ত্রিশ টাকা নিচে দেবে না বলছে।
চলে চলে অত ঝামেলা কি, অত। এটা হলো সোনারপুর ব্যবসায়ী সমিতি বাজার এলাকার সমিতির পূজা।
চল্লিশ টাকা আছে।
ওই যে সিদ্ধিদাদার পূজা এখানটায় হচ্ছে, সিকিউরিটি গার্ড সহ। আমরা অটোয় চেপে বসে গেছি। অটোটা সোনারপুর ছেড়ে হাসানপুর উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আমরা নেমে পড়লাম অটোর থেকে। চলো, ঐশিকা বাড়ি পৌঁছে গেল। শুধু ঐশিকা নয়, ঐশিকার সাথেও আমি পৌঁছে গেলাম।
কর্তামশাই আর ঐশিকা দুজনেই খেতে বসে গেছে, ডাক্তার দেখিয়ে এসে।
ওই গামলায় কি আছে?
হ্যাঁ, এই গামলায় কিছুই নেই, বাড়িতে সবজি নেই, আর সবজির এত দাম।
আচ্ছা
আজকে শাকে শাকে রান্না, সবই শাক রান্না হয়েছে।
হোক,
একটা শাক ভাজা হয়েছে, কলমি শাক।
না থেকে উপকার হয়েছে বলো।
চলো, একটা কলমি শাক ভাজা করেছি আর একটা পুঁই শাক রান্না করেছি।
দিয়েছে। আর পেট ব্যথা হয়েছে তো খিদে পেয়ে গেছে। আর প্রথমে বাবলি খেয়েছি, তারপরে খুব খুশি।
ডাক্তার দেখিয়ে খুশি হয়েছো?
না না,
তাহলে
হুম,
এক্সেলেটর।
এক্সেলেটর চড়েছি।
আচ্ছা,
প্রথম প্রথম ভয় পাচ্ছি, বাবা জোর করে তুলে দিয়েছে, খুব মজা পেয়েছি।
ভালো লাগে না? হাঁট।
না যাওয়ার সময় খারাপ হয়েছিল, মানে খারাপ হয়েছিল না আমি জানি না, চলছিল না।
ও ও
আসার সময় সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উঠে আবার নামলাম, নেমে আবার এক্সিলেটারে আবার উপরে উঠলাম, উঠে আবার সিঁড়ি দিয়ে নিচে নেমেছি।
ও ভালো লাগছে বলে।
হুম,
ও তা ভালো হয়েছে।
বললো বাবা এটা তো চড়া হলো না, যাওয়ার সময় তুমি বললে তা।
ও, এটাও ওই রকমই হয়, বালিগঞ্জের ওই সিঁড়িটা কিছুক্ষণ ভালো থাকে, কিছুক্ষণ খারাপ থাকে, এই হয়।
তারপর খাও।
ডাক্তার দেখানো হলো?
পরীক্ষা লিখে দিয়েছে, অনেকগুলো পরীক্ষা করতে হবে।
কি পরীক্ষা করতে হবে?
জানি না, ওখানে দেখালাম
হ্যাঁ
রিসেপশনের ওখানে।
আচ্ছা,
তা ওদের ওই সিস্টেম হচ্ছে ওদের আগে টাকা জমা দিতে হবে ওখানে, তারপরে পরীক্ষা হবে। সেটা তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খিদে পেয়েছে তো না?
হুম, অনেকটা বেলা গড়িয়ে গেছে তো।
হুম,
ও যদিও খেয়েছিল, আমি তো কিছুই খাইনি।
আমি তো একটা একটা বিস্কুট খেয়ে
একটা বিস্কুটে হয়?
বাবা দুটো বিস্কুট মাত্র খেয়েছে আর খাইনি।
তুমি দাওনি?
আর ওষুধ দিয়েছে ডাক্তারে?
হ্যাঁ, ওষুধ তো এই মনে হয় একটা দিয়েছে না।
হুম।
এই ঐশিকাকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, আর খাওয়া দাওয়াও করলো ওরা দুজনে। আর এখন এসছে একটু বাগানের দিকে, একটু বেলা বেলেই এসছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে প্রচন্ড মশা লাগে। সন্ধ্যা হওয়ার দরকার নেই, বিকাল গড়াতে না গড়াতেই মশা। বাগানটা একটু না পরিষ্কার করলে আর কোনো শীতের সবজি দেওয়া যাবে না। বাগান পরিষ্কার করে প্লাস্টিক দিয়ে ঢাকা রাখবো মাটিটা। তখন যাই বাগানের দিকে, দেখি কতটা পরিষ্কার করতে পারি। চল, পড়ে গেছে, তুলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, উঠে দাও,
হবে না আর, বলো, আর মায়া বাড়িয়ে আর লাভ নেই। হয়তো একটা দুটো হবে, কিন্তু মায়া করে আর দরকার নেই। তুলে দিই, দিয়ে আর শীতের সবজি লাগাতে হবে। আর হয়েছে অনেক গাছ মরেও গেছে, কারণ এত বৃষ্টি হলে আর ভালো থাকে সবজি কিছুই হয় না, আর বাগানটা অপরিষ্কার হয়ে আছে। হাল লাগাও নাকি?
আমিও করবো।
করবে না মনে করছো নাকি?
খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ, সে তো লাগারই কথা, কারণ সারাটা দিন জার্নি করে এসছো। ঠিক আছে, আমি দেখি কতটা করতে পারি, আর তারপরে না হয় তুমি কালকের দিকে হেল্প করে দিও। আসলে এইগুলো না পরিষ্কার করে প্লাস্টিকও ঢাকা দিতে পারছি না, এগুলো
ঢেঁড়স গাছ চালের সমান হয়ে গেছে প্রায়।
মানুষ ছাড়িয়ে গেছে। এই সজনে শাকগুলো তুলবো ভেবেছিলাম, তা সে আর তোলাই হয়নি। সজনে শাক ভালো লাগে খেতে কেমন।
ভালো লাগে তো।
আর আমাদের গত বছরে কেমন হয়েছিল বলো তো এখানটায়? যা শসা হয়েছিল আর সঙ্গে সজনে শাক কত তুলেছিলাম, কলমি শাক সঙ্গে অনেক শাক তুলেছিলাম।
একটা কচি শসা পেলাম, <laughs> মানে গাছ মরে যাচ্ছে, একটু একটু মানে একটু মুখে দিলাম। আর বাঁধনটা না খুলে পালাগুলো বার করা যাচ্ছে না, কারণ পালাগুলোও খুলে ফেলতে হবে। আর ওই সাইডটা এখন থাক, ওই সাইডটা তুমি দেখো, ওই সাইডটা বরবটি গাছ আছে, ওল গাছ আছে, ওই দিকটা তুমি ধরবে, আমি এই সাইডটা কতটা পারি ওখানে রাখি নাকি বাগানের ভিতরে।
হ্যাঁ রাখো রাখো রাখো।
শসা গাছ কিছু মরে গেছে আর দুটো একটা জ্যান্ত আছে, তো আর মায়া করতে গেলে আর হচ্ছে না। বর্ষার শসা খাওয়া শেষ এবছরের মতো। দিকে আসলাম বলে তুমিও চলে আসলে, তা তুমি ক্লান্ত লাগছে বলছো, তা তুমি নাকি একটু রেস্ট নিয়ে নাও বুঝলে। ঐশিকা তো ঘুমিয়েছে, আর ঐশিকার সঙ্গে সঙ্গে তুমি একটু আর একটু ঘুমিয়ে নাও না হয়। আসলে তুমি উঠে গেছো, ঘুম ভেঙেছে দেখেছে বলে বললাম যে বাগান দিকে যাবে নাকি।
ঘুমাইনি আমি তো, ওই এমনি।
ও তাহলে যাও তুমি না হয় রেস্ট নাও বুঝলে। আমি এই কতটা দেখি করতে পারি, আর কি আর করবো, শরীর ভালো না থাকলে।
ওদের গাছের লেবুগুলো উপরে সব পেকে সাদা হয়ে গেছে,
আসলে ওই যে লেবু গাছটা দেখা যাচ্ছে ওধারে, গাছটা আমাদের না, পাশের বাড়ি একজনের গাছ, তো গাছে লেবু হয়ে পুরো সাদা হয়ে গেছে, পেকে গেছে বলো।
ওই দেখা যাচ্ছে,
হ্যাঁ পেকে গেছে লেবুগুলো।
ওই যে উপরে। বাবা,
বাবা এই কঞ্চিটা তো উপড়াতেই পারছি না।
তা
এই এগুলো কি আবার তুমি ছাউনি করতে লাগবে না আমি জ্বালানি কাঠ করবো?
হ্যাঁ লেগে যাবে তো। না না জ্বালানি করা যাবে না।
এ একটা শসা দেখেছো কোথায় হয়ে আছে?
হ্যাঁ তাই তো, দেখিও না বাবা।
শসাটা দেখো, আমরা তো শসা গাছ এদিকে উপড়েই যাচ্ছে, আর ওদিকে শসা একটা হয়ে আছে, দেখো কি সুন্দর। দাঁড়া পারি অনেক। এই যে একটুখানি শসা গাছ অবশ্য মরে গেছে, ওই জন্য লাল লাল ভাব চলে এসছে।
ঐশিকা খুব পছন্দ করে, রেখে দাও, ঘুমের উঠলে দিলে খুব খুশি হবে।
হ্যাঁ রাখবো এটা। হ্যাঁ আর আছে কি দেখছি, দাঁড়াও
ঐশিকা শশা খুব পছন্দ করে। আছে ওরকম ছোট ছোট আরও দুটো একটা আছে দেখছি।
দেখছি দাঁড়াও।
আমি চলে যাব, তুমি হুম।
তা তুমি যাও গিয়ে রেস্ট নাও, অত ব্যস্ত হতে হবে না, আমি দেখি কতটা কি করতে পারি, আমি দেখছি, তুমি যাও।
বাড়িতে এসে দেখছি তুমি ঘুমাওনি।
আর ঘুম আসেনি, শুয়েছিলাম, বিভিন্ন রকমের চিন্তা, আর ঘুম আসেনি।
ও, আমি আরো ভাবছি তুমি মনে হয় ঘুমাচ্ছ।
রিপোর্টগুলো রিপোর্টগুলো পাশে একটা ল্যাবে কাজ করে, ওকে দিয়েছি,
হুম, দিয়েছো? ও কখন জানাবে, সন্ধ্যায় নাকি?
ও সন্ধ্যাবেলা জানাবে।
কারণ সন্ধ্যার টাইমে ফিরে আসে তো, ওই জন্য বললাম।
এখন জানাবে তো বলেছি, কিন্তু যা আন্দাজ করছি অনেকটা ব্যয়বহুল, ওখান থেকেও তো বলেছি একরকম।
ঠিক আছে, দেখি ও ল্যাবের থেকে আসুক, মানে কি টেস্ট দিয়েছে আমরা তো অতটা কিছু জানি না, মানে আসলে বোঝা যাবে যে কি কি টেস্ট দিয়েছে। যাই হোক, তুমি রেস্ট নেবে বললে একটু শুয়েও তো থাকতে পারতে, সে না ঘুমো। আমি কিছুটা করেছি বুঝলে, আর মশা লাগছে বলে আমি চলে এসেছি।
শুয়েছিলাম কিন্তু ভালো ভালো লাগছে না। ভালো হয়েছে, বাদ দাও, পরে করলে হবে।
হুম, ঠিক আছে, দেখি অলিভিয়ারা ঘুমিয়ে আছে, উঠেনি না এখনো।
না উঠিনি।
তোমরা দুজনে এখানে কি করছো?
খেলা করছি।
আর অলিভিয়া কোথায়?
ওই তো
এ অলিভিয়া, তুমি কি করছো?
কি খেলা করছি।
অলিভিয়া সে ক্যাকটাস নিয়ে এসছে আর একটা গেঞ্জি নিয়ে এসছে পরাবে বলে।
হুম, ক্যাকটাস ক্যাকটাসটা তুমি পড়াবে?
তুমি পরাবে? চিরুনি কি করবে?
হ্যালো, ও দেখো কি সুন্দর হয়েছে।
অলিভিয়া চিরুনি কি করবে? হুম, সুন্দর হয়েছে। পাজেল, সব পাজেলগুলো তো হারিয়ে ফেলেছো, ওই দুটো তিনটে আছে ওই দিয়ে সাজাও, আরগুলো তো সব নষ্ট করে ফেলে।
এই দেখো
ওই দেখো গেঞ্জি পরাচ্ছে ক্যাকটাসকে। এ দুষ্টু, ক্যাকটাসকে তুমি গেঞ্জি পরিয়েছো? গেঞ্জি। তাই তুমি দিদির সঙ্গে কি করছো?
খেলছি।
কোথায় পিঁপড়ে? পিঁপড়ে নেই তো। দুজন এখানে খেলা করছে ক্যাকটাস নিয়ে, আর আরেকজন কয়েকটা পাজেল বেঁচেছিল, কয়েকটা পাজেল বেঁচেছিল একটা সেটের থেকে।
কিন্তু অলিভিয়া মনে মা কোথায় অলিভিয়া মনে হয় কোথায় হারিয়ে ফেলেছে এগুলো।
অলিভিয়া না, তুমিই হারিয়েছো, আমি জানি
আমি আমি নিয়ে নি।
তুমিই হারিয়েছো, আর এখন অলিভিয়ার দোষ দিচ্ছ না। বাবা মাথা আঁচড়াচ্ছে কে দেখো, মাথা আঁচড়ে নাও। ঐশিকা ওষুধ খেয়েছো?
না
চলো ওষুধ খাবে, ওষুধ খেয়ে আর শুয়ে পড়ো, সকালবেলা পড়া আছে, আর দেরি একদমই নয়।
মাথা মাথা নাই।
মাথা আঁচড়াও, মাথা আঁচড়াচ্ছে কে দেখো না, পাকা গিন্নি একটা আমার। হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর হয়েছে, সুন্দর। সন্ধ্যাবেলা দুজন মিলে বসে গেছি আর রিপোর্টটা নিয়ে আলোচনা করছিলাম। ঐশিকার যে রিপোর্টটা দেখাতে দিয়েছিল, মানে ল্যাবে যে কাজ করে তাকে দিয়েছিল দেখতে যে কীরকম কি রিপোর্ট, আমরা তো অতটা বুঝি না। তো সে বলল যে অনেকটাই বড় বড় টেস্ট দিয়েছে নাকি, ব্লাড টেস্ট কি হিমোগ্লোবিনের কি একটা টেস্ট দিয়েছে,
ইউএসজি সহ হিমোগ্লোবিন আর আরো একটা কি বললো,
আরো দুটো তিনটে,
চারটে।
চারটে রিপোর্ট দিয়েছে।
হুম।
খুব চিন্তিত সবাই বাড়িতে যে কবে করা যাবে, আর যত তাড়াতাড়ি সম্ভব করা যায় সেটাই ভালো হবে বললো। মানে ওখান দিয়েও বলে দিয়েছে বা এখান দিয়ে, আর যে ওষুধটা কিছুদিনের ওষুধ দিয়েছে আর একটাই ওষুধ দিয়েছে, তো ওটা খাওয়া শেষ হলে আবার যেতে বলেছে রিপোর্টগুলো নিয়ে। এখন যাই হোক সবার মাঝখানে রিপোর্টগুলো তো করতে হবে।
হ্যাঁ, একসাথে হয়তো করতে পারবো না, ওই মানে তিন চার সপ্তাহ ধরে করবো এরকম একটা চিন্তা করেছি।
হ্যাঁ, কিন্তু করতে হবে। হ্যাঁ, ওভাবে করলে হবে।
কারণ হ্যাঁ, তা একসঙ্গে এতগুলো টাকা দেওয়ার চেয়ে আমি এক যদি অল্প অল্প করে প্রতি সপ্তাহে একটা করে রিপোর্ট করি, ব্যবসার থেকে ব্যবসার থেকে তো করতে হবে সব।
ও হ্যাঁ, সেটা হবে, ভালো হবে তাহলে, তাই করা যাক।
হুম।
তাহলে কাল পরশু দেখতে হবে যে একটা করা যায় কিনা, তাহলে মানে আস্তে আস্তে কমতে থাকবে, যে ওষুধটা যতদিন চলবে তার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে একটা কমতে থাকবে। হ্যাঁ,
আর আজ তো গণেশ চতুর্থী, তো এই পর্বটা এখানেই শেষ করবো। আর গণেশ সবাইকে
সাথে সাথে সমস্ত দর্শক বন্ধুদের পারিবারিক সুস্থতা আরও একবার কামনা করি এই শুভ দিনে।
ওটাই, আর পারিবারিক সুস্থতা।
সবাই ভালো থাকবেন।
আর আমাদের মানে আজকের একটা দিনে ধরো খারাপ খবরই বলা চলে প্রায়, যে এতগুলো টেস্ট না করলে কিছু বোঝা যাচ্ছে না, ডক্টরও বলতে পারলো না যে রিপোর্ট না করে কিছু বলা যাবে না। যাই হোক, আমার বয়সে যারা বড় আছে তাদেরকে শতকোটি প্রণাম গণেশ চতুর্থী দিনে, আর যারা বয়সে ছোট আছে তাদের অনেক আদর, আর সমবয়স্ক যারা তাদেরকে অনেক অভিনন্দন জানিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।